এখনো কম রয়েছে বাচ্চার রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে ৯ নভেম্বর রোজ রবিবার সারা বাংলাদেশে আজকে সোনালী কালার বার্ড ব্রয়লার মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা কি দামে ক্রয় বিক্রি হচ্ছে আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার সোনালী কালার বার্ড সহ প্রত্যেকটি মুরগির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখনই আপনাদের জানিয়ে দেবো সোনালী সেক্টরে বাচ্চার রেটগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল 32 টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 33 টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 থেকে 42 টাকা এবং সুপার হাইব্রিড 42 টাকা। এবং যারা সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, সোনালী অরিজিনাল 32, সোনালী ক্লাসিক আজকে 33, হাইব্রিড আজকে 40, সুপার হাইব্রিড আজকে 42 টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। এবং মোরগ বাছাই করে নিলে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফাওমি পাবেন। আজকে ডিমের রানী মিশরীয় ফাওমি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং যারা ডিম উৎপাদন করার জন্য শুধু ডেকি মুরগি বাছাই করে আমাদের থেকে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফাওমি ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না সরাসরি আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, এ ধরনের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো রেট পড়বে 135 টাকা। এবং টাইগার মুরগির যারা শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ইন্ডিয়ান কালার বার্ড মুরগি পাবেন। আজকে আমাদের কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। এবং আমাদের কাছে যে কালার বার্ড গুলো পাবেন আপনারা এগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। তাই বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে দেশি মুরগির অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এছাড়া আমাদের কাছে তিথির, Kedarnath, turkey, Brahma, silky, police cap সব প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা 48 থেকে 49 টাকা, কাজী রস আজকে 50 থেকে 52 টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। আজকে লোমান 48 থেকে 49, নাহার আজকে 50, প্যারাগন 50 থেকে 52, নারিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 49, আফতাব 48 থেকে 49, প্রভিটা 48 থেকে 49, A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50। আজকে কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50, সিপি কোম্পানির বাচ্চার প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 থেকে 52 টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 থেকে 52 টাকা। যারা ব্রয়লার কোম্পানির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগি সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ সারা বাংলাদেশের 64টা জেলায় ব্রয়লার মুরগি সবচেয়ে কম দামে পাইকারি দামে সেল দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের কাছে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।